বন্ধুগণ, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। যে দিনটা শেষ হলো আজকে, দুইটা বড় ঘটনা নিয়ে আমি একটু আপনাদের সামনে আলোকপাত করব। সেটা হলো, একটা ঘটনা অত্যন্ত দুঃখজনক ঘটনা, সেটা হলো যে বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া বর্তমানে অসুস্থ অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন এবং আজকে এই মানে এই জিনিসটা রেকর্ড, আপনাদের আলোচনাটা রেকর্ড করার সময় আমি একটা বার্তা পেলাম, সেটা হলো যে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি একটা এক্স বার্তা দিয়েছেন, যেখানে তিনি বেগম জিয়ার এই অসুস্থতায় উদ্বেগ উদ্বিগ্ন এটা উনি জানিয়েছেন এবং উনি ওনার যে কন্ট্রিবিউশন যে সোসাইটিতে উনি সেটা উনি স্বীকার করেছেন এবং বলছেন যে ভারতের যদি কিছু করার লাগে, করার থাকে, তাহলে ভারত ওনার ভালোর জন্যে মানে উনি আর্লি রিকভারি চেয়েছেন, মানে দ্রুত যাতে সুস্থতা হয় বেগম খালেদা জিয়ার, যিনি বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিলেন। তো আমি এই জিনিসটা বলতে চাচ্ছি যে গত তেইশ তারিখ থেকে তিনি হাসপাতালে চিকিৎসাধীন আছেন, এভার কেয়ার হাসপাতালে, এবং আজকে যে খবরটা পত্রিকাগুলিতে প্রথম এডিশনে দেওয়া হয়েছে সেটাতে ওনার স্বাস্থ্যের খুব একটা উন্নতি খবর নাই, বরং বলা হয়েছে যে ওনাকে সম্ভবত কিছুটা অক্সিজেন সাপ্লাই দেওয়া হয়েছে এবং বিদেশি, যেটা হলো খবর যে বিদেশি চিকিৎসকরাও ওনার চিকিৎসার জন্য এসেছেন। এটা একটা মানে আমাদের জন্য খুবই মানে খারাপ খবর এবং ওনার চিকিৎসার ব্যাপারে তো এর আগে বাংলাদেশের প্রধান উপদেষ্টা অন্তর্বর্তী সরকারের মোহাম্মদ ইউনূস উনিও উদ্বেগ প্রকাশ করেছেন এবং ওনাদের যে উপদেষ্টা আসিফ নজরুলকে তাকে দেখার জন্যে পাঠিয়েছিলেন, সে তাকেও দেখেছেন। তবে এটা এখন উদ্বেগ উৎকণ্ঠার মধ্যেই কাটছে। সবচেয়ে দুঃখজনক ঘটনা হলো যে ওনার যখন এই যে একটা জীবন মৃত্যুর সন্ধিক্ষণ, তখন ওনার ছে পুত্র তারেক রহমান উনি ওনার পাশে থাকতে পারছেন না। ওনার এক ছেলে তো মারাই গেছেন, এখন যিনি লন্ডনে নির্বাসিত জীবনযাপন করছেন প্রায় অনেক বছর ধরে, তিনিও আসতে পারছেন না এবং তিনি একটা মর্মান্তিক ফেসবুক পোস্ট দিয়েছেন, যেটাতে উনি বলছেন যে পুরো বিষয়টা তিনি ইচ্ছা করলে যে আসতে পারবেন সেই ধরনের নিয়ন্ত্রণের মধ্যে মানে বিষয়টা নাই।
এটা আমি অত্যন্ত বিস্মিত হয়েছি এবং আমি বহু বছর, আপনারা নিশ্চয়ই জানেন যে কূটনৈতিক সাংবাদিকতার সাথে যুক্ত, এইরকম ঘটনা কিন্তু আমার চোখে কখনো পড়ে নাই যে এখানে সরকার বলছে যে ওনার কোনো বাধাই নাই, আবার উনি নিজেও আগ্রহ প্রকাশ করলেন, আসতে চাচ্ছেন, অথচ এখন হঠাৎ করে শোনা যাচ্ছে যে ওনার নিয়ন্ত্রণই নাই, উনি যেটা মানে দুঃখ প্রকাশ করে বলেছেন। এটা আমিও বহু সাবেক রাষ্ট্রদূত যারা ছিলেন, কূটনীতির সাথে ছিলেন, তাদেরকেও আমি জিজ্ঞেস করেছিলাম, তারাও কিন্তু অবাক যে এইরকম কাণ্ড ঘটতে পারে, যেটা অনেকেই ফেসবুকে বা অন্যান্য জায়গায় আলোচনা করছেন যে সম্ভবত, বা কোনো কোনো নিউজেও এসেছে, বিবিসির খবরেও এসেছে, যেটা মাইনাস টু ফর্মুলার কথা হয়েছিল এবং সেটার সঙ্গে যারা জড়িত ছিল, প্রধানত যদি এক্সটার্নাল হ্যান্ড হয় যুক্তরাষ্ট্র, ভারত, এই সমস্ত কথাবার্তা এসেছে এবং বলা হচ্ছে যে তাদের কিছু চাওয়া পাওয়া আছে, সেই বিষয়গুলি নিষ্পত্তি না হওয়া পর্যন্ত ওনার আসা যাবে না। তো ওনাদের বিষয়গুলি অনেক সময় থাকে, ডিপ্লোম্যাটিস ডিপ্লোমেসিতে তো আশি ভাগই পর্দার আড়ালে কাজ চলে, সেটা আমরা সবাই জানি, কিন্তু সেটা ভালোর জন্য হয়। কিন্তু এখানে যদি ওনাদের কিছু চাওয়া পাওয়া থাকে, তারা নিশ্চয়ই সেই বিষয়গুলি টেবিলে আলাপ আলোচনা হতে পারে, মানে হয়তো প্রকাশ্য টেবিলে না হলেও পর্দার আড়ালেও আলোচনা হতে পারে, কিন্তু তার মানে এই না যে তিনি আসতে পারবেন না। আর একটা হলো যে উনি একটা মুচলেকা দিয়ে গিয়েছিলেন বলে পত্রিকার খবরে, মানে বিভিন্ন খবরে এসেছে যে যাওয়ার সময়, মানে যখন লন্ডনে উনি নির্বাসিত হন, তিনি আর রাজনীতি করবেন না, এই ধরনের মুচলেকা দিয়ে থাকতে পারেন, এটা কোনো কোনো খবরে এসেছে। তো এখনকার বাস্তবতার প্রেক্ষিতে তখনকার বাস্তবতা উনি যে মুচলেকাটা দিয়েছিলেন সেটা এখনও কতটা অ্যালাইভ আছে, মানে আমার কথা হলো যে এই ধরনের বিষয়গুলি যে থাকতে পারে রাজনীতিতে, এবং তিনি সেটা এবং এতটা প্রকাশ্যেভাবে তার মতো নেতার সামনে নিয়ে এসেছেন, এটা অত্যন্ত মানে দুশ্চিন্তার বিষয় এবং বিস্ময়কর বিষয় আমাদের কাছে। তো এটাই হলো ব্যাপার। তো আমরা বেগম জিয়ার দ্রুত আরোগ্য কামনা করি, বিশেষ করে আমার সাথে বেগম জিয়ার ব্যক্তিগত মানে আমার ইয়ে মানে একটা মানে যোগসূত্র আছে পেশাগত কারণে, কারণ আমি সাংবাদিকতাটা শুরু করেছিলাম রাজনৈতিক সংবাদদাতা হিসেবে এবং সেই সময়ে নব্বইয়ের দশকে প্রায় পুরোটা সময় জুড়ে আমি রাজনৈতিক সাংবাদিকতা করেছি, যেখানে বেগম জিয়ার বিট মানে তার বক্তৃতা কাভার করা আমার একটা মুখ্য বিষয় ছিল। এছাড়া আমি ওনার একটা ইন্টারভিউ করেছিলাম যখন যমুনা সেতু উদ্বোধন করা হয় তার আগে আগে, এবং সেখানে প্রায় দেড় ঘন্টা একান্তে উনি আমার সাথে কথা বলেছেন। তো বহু স্মৃতি আছে, তার বহু বক্তৃতা আমি কাভার করেছি, তার লং মার্চ, রোড মার্চ যেগুলি তিনি করেছেন, হিলট্র্যাক্টসে যাওয়ার সময় ফেনীতে গিয়েছি, ময়মনসিংহে ওনার সঙ্গে গিয়েছি, গফরগাঁয়ে গিয়েছি যেখানে ওনার জনসভা হামলার শিকার হয়েছিল। যাই হোক, এরকম একজন গণতান্ত্রিক আন্দোলনের বিশাল নেত্রী, তো ওনার যে অসুস্থতা সেটা যে কোনো মানুষকে উদ্বিগ্ন করবে এবং আমিও উদ্বিগ্ন। আমি দোয়া করি উনি যাতে দ্রুত সুস্থ হন। আরেকটা খবর একটু টাচ করি আলোচনায়, সেটা হলো যে এই যে রায় হচ্ছে একের পর এক শেখ হাসিনা এবং তার পরিবারের বিরুদ্ধে, একটা রায় তো আমরা দেখেছি যে ইন্টারন্যাশনাল ক্রাইম ট্রাইব্যুনাল, যেটা সরকার গঠিত, বাংলাদেশের গঠিত নিজস্ব ট্রাইব্যুনাল, সেখানে তাকে মৃত্যুদণ্ড ইতিমধ্যেই দেওয়া হয়েছে। তবে এখন যেটা হচ্ছে যে ওনার প্লট, ওনার বিরুদ্ধে যে প্লট দুর্নীতির অভিযোগ, সেই বিষয়গুলির মামলার রায়টা হয়েছে। এবং আজকে, এর আগেও রায় হয়েছে, শেখ হাসিনাকে এর আগে একুশ বছরের মতো কারাদণ্ড দেওয়া হয়েছে, আজকে আবার দেওয়া হলো নতুন করে পাঁচ বছর। আজকে যে রায়টা হলো সেটার মধ্যে সবচেয়ে নতুনত্ব হলো যে ওনার বোনকে শেখ রেহানাকে সাত বছর কারাদণ্ড দেওয়া হয়েছে, কিন্তু শেখ রেহানার যে মেয়ে অর্থাৎ শেখ হাসিনার ভাগ্নি টিউলিপ সিদ্দিকী, যিনি যুক্তরাষ্ট্রের একজন এমপি, একসময় মন্ত্রীও হয়েছিলেন এই কারেন্ট গভর্নমেন্টের, ব্রিটিশ গভর্নমেন্টের, তাকেও দুই বছরের সাজা দেওয়া হয়েছে। এক অর্থে তিনি বাংলাদেশের রাজনীতি করেন না, উনি যুক্তরাজ্যের রাজনীতি মানে লন্ডন মানে ব্রিটেনের রাজনীতি করেন। তো ব্রিটিশ পলিটিশিয়ানকে একটা সাজা দেওয়া, এটার নানামুখী প্রভাব প্রতিক্রিয়ার আশঙ্কা তো আমাদের মধ্যে আছে। সেটা হলো, একটা হলো যে ওনার নিজের রাজনৈতিক কেরিয়ারে হয়তো একটা প্রভাব পড়তে পারে, আরেকটা পড়তে পারে যে ওনারা ব্রিটিশরা যদি স্যাটিসফাইড না হয় যে বিচারটা নিয়ে, তাহলে আমাদের দ্বিপক্ষীয় সম্পর্কের উপরে নানা রকম প্রভাব পড়তে পারে। তো আমরা দেখা যাক যে এই ব্যাপারে হয়তো ওনার বিরুদ্ধে শাস্তি দিলে যে শাস্তি কার্যকর করা যাবে সেটাও, কারণ এটা তো একটা নিম্ন আদালতের রায়, তারপরে উনি হয়তো অ্যাপিল করতে পারেন বা কি করেন আমরা তো জানি না, ওনাদের তো কোনো আইনজীবী ছিল না, ওনারা তো পলাতক অবস্থায় এই বিচারটা হয়েছে। তো এখন দেখা যাক সামনের দিকে কী যায়। তবে এটা একটা নতুনত্ব যে একজন ব্রিটিশ পলিটিশিয়ানকেও আমাদের দেশের কোন নিম্ন আদালত থেকে সাজা প্রদান করা হয়েছে এবং সেটার ক্রিয়া প্রতিক্রিয়াটা গ্লোবাল মিডিয়া ইতিমধ্যে কিছুটা দেখা গেছে, হয়তো সামনে আমরা আরও বিস্তারিত বুঝতে পারবো। তো বন্ধুগণ, আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে আজকের আলোচনা এখানে শেষ করছি। খোদা হাফেজ, শুভরাত্রি।